স্মার্ট ফার্মার ট্রেনিং প্রোগ্রাম উদ্যোক্তারা কেন এখানে আসে জানা আছে? এখানে নাকি একটা ভালোবাসা পাওয়া যায়, এখানে আসলে নাকি মনের মধ্যে একটা শক্তি পাওয়া যায় কৃষিতে কাজ করার। এক একজন স্মার্ট কৃষি উদ্যোক্তা ছয় থেকে সাতবার, আটবার, নয়বার পর্যন্ত এসেছেন এই প্রোগ্রামে। তাদের কাছে নাকি মনে হয় যে এখানে স্মার্ট কৃষি উদ্যোক্তাদের একটা মিলন মেলা। এখানে এসে মাসে একবার করে তাদের মনের শক্তি দরকার হয় এবং হাতে কলমে আপডেট যে কৃষি কাজের যে ইনফরমেশনগুলো সেটা জানার দরকার হয়। এই কারণেই তারা আসেন এই স্মার্ট ফার্মার ট্রেনিং প্রোগ্রামে। আসলে এখানে একটি মিলন মেলা ঘটে। এখানে শুধুমাত্র ঘরের মধ্যে বদ্ধ অবস্থায় ট্রেনিংয়ে বিরক্তিকর টাইম স্পান হয় না। এই জায়গাতে প্র্যাকটিক্যাল নিজের চোখে এবং একাধিক স্মার্ট উদ্যোক্তাদের সাথে ডিসকাশনের সুযোগ থাকে, থাকে ফিল্ড ট্রায়ালের মাধ্যমে পারফরমেন্স দেখার সুযোগ। এইভাবেই সাজানো হয় স্মার্ট কৃষি উদ্যোক্তাদের জন্য। আবারও এ টু জেড আধুনিক চাষাবাদ টেকনোলজি নিয়ে সাজানো হচ্ছে এবারে স্মার্ট ফার্মার ট্রেনিং প্রোগ্রাম। আয়োজন করা হচ্ছে এগ্রো ওয়ানে নিজস্ব ফার্মে এবং ক্রপ মিউজিয়ামে। দেখানো হবে A to Z production technology হাতে কলমে। চাইলেই আপনি অংশগ্রহণ করতে পারেন এই প্রোগ্রামে, যার মাধ্যমে আপনি সুবিধা পাবেন A to Z production technology, এক নাইট থাকার সুব্যবস্থা, দুপুরে লাঞ্চের ব্যবস্থা, আকর্ষণীয় টি শার্ট সহ বিভিন্ন ট্রেনিং উপকরণ। আর দিন শেষে একটি সুন্দর এনভায়রনমেন্টের মধ্যে আপনি শিখে যাবেন এবং নিজেকে তৈরি করতে পারবেন একজন কৃষিতে নিবেদিত প্রাণ হিসাবে। স্থায়ী কৃষি ক্যারিয়ার গড়ার জন্য নিজেকে তৈরি করতে পারবেন স্মার্ট কৃষি উদ্যোক্তা হিসেবে। চাইলে আপনি অংশগ্রহণ করতে পারেন এবং নিজেকে স্মার্ট কৃষি দিয়ে বাংলাদেশে কর্মসংস্থান তৈরির জন্য ভূমিকা রাখতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এগ্রোয়ানের সাথে থাকুন, স্মার্ট কৃষির সাথে থাকুন।